উত্তর করুন, কোন ধাতু পানি অপেক্ষা হালকা? উত্তর হলো সোডিয়াম ও পটাশিয়াম। খ, এপিকালচার বলতে কি বোঝায়? উত্তর, মৌমাছি পালন বিদ্যা। গ, মূলা কোন প্রকারের মূল? উত্তর হলো মূলা আকৃতি মূল। ঘ, বীজের ব্যাসের কত গুণ গভীরে বীজ বপন করা উচিত? জানা নেই। উ, বাংলাদেশে কোন ট্রান্সজেনিক সবজি চাষ হয়? উত্তর হলো বেগুন। চ, মাইটোকন্ড্রিয়ার কাজ কি? উত্তর, মাইটোকন্ড্রিয়া কোষের যাবতীয় জৈবিক কাজের জন্য শক্তি উৎপাদন ও নিয়ন্ত্রণ করে। ছ, পরাগায়ন কত প্রকার ও কী কী? উত্তর হলো পরাগায়ন দু প্রকার, যথা স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। বর্গীয় জ, বেগুনের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হলো সোলানাম মিলনজিনা। ঝ, কুল গাছে কোন প্রক্রিয়ায় কলম করা হয়? উত্তর হলো জোড় কলম। ইয়, সবজি চারার সবচেয়ে ক্ষতিকর রোগ কোনটি? উত্তর হলো চারা ধসা বা ড্যাম্পিং অফ রোগ। ড, বোর্দো মিক্সারের গঠন কি? বোর্দো মিক্সার এমন একটি মিশ্রণ দ্রবণ যা বাড়িতে চুন ও তুতে দিয়ে তৈরি করা যায় এবং ছত্রাকজনিত রোগ দমনে বহুল ব্যবহৃত হয়। ঢ, আলোর ফাঁদে সাধারণত কোন স্তরে পোকা আকৃষ্ট হয়? উত্তর হলো বাদামি ঘাসফড়িং বা কারেন্ট পোকা। মধ্যাহ্ন, কেঁচো দ্বারা উৎপাদিত জৈব সারকে কি বলে? উত্তর হলো কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট। ত, সীমা শিম কোন গোত্রের সবজি? উত্তর হলো ফাবাসিয়া গোত্রভুক্ত। দুর্বাঘাসের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হলো সিনোডন ড্যাকটিলন। দ, বাংলাদেশের বীজ আইন অনুযায়ী বীজের ভাগগুলি কি? উত্তর হলো মৌল প্রজননবিদ বীজ, ভিত্তি বীজ, নিবন্ধিত বীজ এবং প্রত্যায়িত বীজ। ধ, আলুর প্রধান রোগ কোনটি? উত্তর হলো লেট ব্লাইট বা মড়ক রোগ। বীজের অঙ্কুরোদগম এর সূত্রটি লিখুন। অঙ্কুরোদগম শতাংশ সমান বীজ অঙ্কুরিত ভাগ মোট বীজ গুণ একশো।